الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله الطيبين الطاهرين وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে ইসলাম চ্যানেল বাংলার মাধ্যমে বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে আলোচনা পেশ করার যে তৌফিক দিয়েছেন, সেজন্য রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। সাথে সাথে যে সমস্ত শ্রোতা ভাই ও বোনেরা যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা সরাসরি টিভি সেটের সামনে বসে অথবা অনলাইনের মাধ্যমে আলোচনা শুনছেন, আলোচনা দেখছেন, রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই যে সময়ের যে কোরবানি, কিয়ামতের দিন মুসিবতের সময় যেন রাব্বুল আলামিন এটাকে আপনার আমার মুক্তির কারণ বানিয়ে দেন, আমিন। সম্মানিত ভাই ও বোনেরা, রমাদানুল মুবারক ধীরে ধীরে আমাদের কাছ থেকে চলে যাবে, কিন্তু প্রশ্ন থেকে যাবে যে রব্বুল আলামিন রমাদানুল মুবারক যে জন্য আমাদেরকে দিয়েছেন সেটা আমরা করতে পেরেছি কিনা, এর মধ্যে যে সমস্ত আমল ছিল সে আমলগুলো আপনি আমি পূরণ করছি কিনা সে প্রশ্ন থাকবে। সেজন্য আমাদের সময় থাকতে সময়ের কদর করা দরকার, সময় থাকতে সময়ের গুরুত্ব দেয়া দরকার। কারণ এই পৃথিবী চিরস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী, এটা আমার কথা না। রব্বুল আলামিন বলছেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। আমাদের এই পৃথিবী এটা হচ্ছে আমাদের টেম্পোরারি লাইফ, এটা অস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। আমাদের আসল হচ্ছে যে পরকাল জান্নাত, সেটা হচ্ছে আমাদের চিরস্থায়ী, যেখানে খালিদিনা ফিহা আবাদান আবাদা, আমরা চিরকাল সেখানে অবস্থান করব। তাহলে এই ক্ষণস্থায়ী জীবনে আসলে আপনাকে আমাকে যে কাজ দেওয়া হয়েছে সেটাই আমাদের করা দরকার। এবং এই রমাদানুল মুবারকে আপনি আমি যত আমল করি না কেন, এই আমলগুলোর মধ্যে যে সমস্ত আমল করে থাকি সে আমলগুলোর মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় ব্যয় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দেয়া এবং এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। এর সাথে রিলেটেড আজকের যে হাদিস আমি উল্লেখ করব সেটি রিয়াদুস সালেহিন 1222 নম্বর হাদিস, 1222, এবং হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। عن ابن عباس رضي الله تعالى عنهما قال كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل وكان جبريل يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن فلرسول الله صلى الله عليه وسلم حين يلقاه جبريل أجود بالخير من الريح المرسلة متفق عليه। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে এই যখন রমাদানুল মুবারক আসতো, যে খানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস, যে লোকদের মধ্যে আমাদের মধ্যে যে সমস্ত মানুষ আছে, যে লোকেরা আছে বা ওই সময়ে যারা ছিলেন, সবার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দানশীল ছিলেন। তিনি বেশি রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করতেন। ওয়াকানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল, এবং এই যে রব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করা, খরচ করা, এটা আরও বেশি বেড়ে যেত রমাদানুল মুবারকে, যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওনার সাক্ষাৎ হতো। সুবহানাল্লাহ। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতি রমাদানেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধিকবার সাক্ষাৎ করতেন। আপনি আমি জানি কেন। ওয়াকানা জিবরিল ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, যে রমাদানুল মুবারকের প্রতি রাত্রিতে উনি আসতেন। ফায়ুদারিসুহুল কোরআন, মানে যারা হাফেজ আছে একে অন্যকে কোরআন শোনায় না প্রতিদিন, ঠিক ওইভাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআন শোনাতেন। আবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই কোরআন জিবরিলকে শোনাতেন, যা এসেছে ততটুকু। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা ইয়ালকাহু জিবরিল আজওয়াদু বিল খাইরি মিনার রিহি মুরসালা। আল্লাহু আকবার। আর বিশেষভাবে যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালামের সাথে সাক্ষাৎ করতেন, তখন তার যে দানশীলতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যে খরচ করা, মিনার রিহিল মুরসালা, যে বৃষ্টি আনয়নকারী যে বাতাস, সেই বাতাসের চেয়েও আরও বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তেজস্বী ভাব ফুটে উঠত। অর্থাৎ তিনি এর চেয়েও বেশি মানে হাত খুলে কি করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় দান করতেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কেন দান করতেন? প্রশ্ন আসে না আপনার আমার মনে? আসার তো কথা। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম ছিলেন, ওনার কোনো গুনাহ ছিল না, ওনার কোনো অপরাধ ছিল না, ইনোসেন্ট। এটা আমার কথা না। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগের পিছনের সমস্ত গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। ওনারা মাসুম। তো মাসুম হওয়ার পর এই আমল কেন করা দরকার? আমি অন্য কোনো এক আলোচনায় উল্লেখ করেছিলাম যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের যে সালাত, অর্থাৎ তাহাজ্জুদের যে সালাত এত লম্বা করতেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এত লম্বা করতেন, এত লম্বা কেরাত, এত লম্বা রুকু, এত লম্বা সুজুদ, যেটা ভাবাই যায় না। এতক্ষণ দাঁড়াতেন যে কোন কোন বর্ণনা এসেছে সূরাতুল বাকারা, যে সূরার মধ্যে 40টি রুকু, এত লম্বা এক রাকাতেই উনি তিলাওয়াত করে শেষ করতেন। চিন্তা করেন, উনি এই এত বেশি দাঁড়ানোর ফলে উনার পদদ্বয় ফুলে যেত, পা ফুলে যেত, এত কষ্ট উনি করতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একবার তিনি জিজ্ঞেস করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আপনার তো কোনো গুনাহ নেই, আপনি তো মাসুম, তারপরে এত কষ্ট কেন আপনি উঠান? উত্তরে উনি বলেন যে আফালা আকুনা আবদান শাকুরা, আল্লাহু আকবার, যে আমি কি যারা শুকুর গুজারকারী তাদের অন্তর্ভুক্ত হব না? আল্লাহু আকবার। অর্থাৎ আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, কারণ এই যে আমল করা এটা আমার কাজ না, রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন। আজকে আমি যে কথা বলছি, বিশ্বাস করেন এটা আমার কোনো ক্রেডিট না, কারণ রাব্বুল আলামিন যদি আমাকে কথা বলার শক্তি না দেন আমার পক্ষে বলা সম্ভব না। রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন বলেই আমি কথা বলতে পারছি, নতুবা বলতে পারতাম না। সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করতেন কেন? এটার একটা অন্যতম কারণ আমাদেরকে শিক্ষা দেয়া, আমরা যাতে এই শিক্ষা গ্রহণ করি, আমরা যাতে এই আমল করি, কারণ আমরা এই আমল করি না, আমাদের অনেক দুর্বলতা রয়ে গেছে। এবং এই হাদিসের মধ্যে বিশেষভাবে আরও একটি জিনিস যেটি এসেছে সেটি হচ্ছে যে কোরআনুল কারীমের দাওরা করা, অর্থাৎ পড়া। আপনি আমি কি সে কাজ করি? অনেকেই আছেন এই সামান্য একটু তিলাওয়াত করতে হয় সেজন্য তিলাওয়াত করেন, কারণ এই কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করা এটাও সুন্নাহ, এই হাদিস দ্বারা প্রমাণিত। এটাও আপনি আমি করব, কিন্তু এর অর্থ এই না যে পড়ার জন্য পড়া না, পড়ার জন্য পড়া যেন না হয়, তিলাওয়াতের জন্য যেন জাস্ট তিলাওয়াত না হয়। সেই তিলাওয়াতের মধ্যে আন্তরিকতা থাকতে হবে, এখলাস থাকতে হবে, এবং সাথে সাথে রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে কেন দিলেন এটা আমাদের জানতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুল বাকারা ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন।
যে এই যে রমাদান মাস, এ মাসে রব্বুল আলামিন এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। কেন করেছেন? তার রিজন রব্বুল আলামিন দিয়েছেন হুদাল লিন্নাস, যে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, মানুষ সে সঠিক রাস্তা পাবে, মানুষ তার নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে সে নিয়ে যেতে পারবে। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এর মধ্যে সুস্পষ্টভাবে রব্বুল আলামিন সত্য কোনটি মিথ্যা কোনটি, জান্নাতে যেতে হলে কি কি আমল করতে হবে, জাহান্নামে যাওয়ার জন্য কোন কোন আমল পরিহার করতে হবে, কোন কোন কাজ বাদ দিতে হবে, সবগুলো রব্বুল আলামিন এখানে দিয়ে দিচ্ছেন। এখন আমি যদি এই কোরআন না বুঝি তাহলে আমি জানবো কিভাবে? তিলাওয়াত করলেই আমরা সওয়াব পাবো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু রব্বুল আলামিন তো শুধু এটা তিলাওয়াতের জন্য দেননি, এটা বুঝার জন্য দিয়েছেন। এবং অনেকেই আমরা বলি, ও এটা কঠিন, এটা আমার পক্ষে সম্ভব না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আছে কি কেউ? এই কোরআন আমি সহজ করে নাজিল করেছি যে এটাকে সে বুঝবে, অনুধাবন করবে, আমল করবে, তার বাস্তব জীবনে নিয়ে আসবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সহজ, আর আমি বলি কঠিন। কার কথা সত্য? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা সত্য। আমরা এক্সকিউজ তৈরি করি। সেজন্য এটা কোরআন নাজিলের মাস। আমাদের যাদের এখনো বোধোদয় হয়নি, আমাদের এখন থেকে এটা আমাদের আমলে নিয়ে আসতে হবে। আল্লাহর কাছে চাইতে হবে, হে আল্লাহ, তুমি যে জন্য এই কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছো, ধীরে ধীরে এই কোরআন আমাকে বুঝার তৌফিক দাও, যাতে এই কোরআন আমি বুঝতে পারি। আর বুঝার মধ্যে আমাকে সীমাবদ্ধ রাখো না, সাথে সাথে যাতে আমি এটি আমলে নিয়ে আসতে পারি সেই তৌফিকও আমাকে দাও। কারণ এখানে বলা যে ফায়ুদারিসু দার্স, অধ্যয়ন করা, বুঝা। এই যে Darse Hadis, এর অর্থ কি? হাদিসের পাঠ। এই হাদিসের পাঠের অর্থ এই যে শুধুমাত্র আমি পড়ে যাব এই শেষ না, এর মধ্যে কি মেসেজ, কি বার্তা আমাদের জন্য রয়েছে, আমরা এখান থেকে কি আমল করতে পারি, সে আলোচনা। সেজন্য আপনি আমি এ কাজ করব। এবং বিশেষভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দান করতেন, এ সম্পর্কিত একটি আয়াত কোরআনুল কারীমে আমার মনে পড়ে, সূরাতুত তাওবা। কারণ এই পৃথিবীতে যা আছে কোনো কিছুর মালিক আমি আপনি কেউ না। কিভাবে না? রব্বুল আলামিন এরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। ইন্নাল্লাহ নিশ্চয়ই, ইশতারা ক্রয় করেছেন, মিনাল মুমিনিন যারা বিশ্বাসী, আপনি আমি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব্বুন আল্লাহ, আল্লাহ ইসমাই রব বলে স্বীকার করে, তাদের কথা বলছেন। আনফুসাহুম, আমাদের এই যে গোটা বডি, ও আমওয়ালাহুম, আমাদের সমস্ত সহায় সম্পত্তি সব কিছু, বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এর বিনিময়ে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে আপনার আমার একটা চুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ডিক্লারেশনের মাধ্যমে আপনার আমার একটা কন্ট্রাক্ট, একটা চুক্তি রব্বুল আলামিনের সাথে হয়ে গেছে। তাহলে বলতে পারেন, তাহলে এই বডি কার, এই সম্পদ কার? এটা আপনার আমার মধ্যে মনের মধ্যে আসতে পারে যে সম্পদ তো আমার কাছে, আমি এগুলো দেখতেছি, বডি তো আমার সাথে, আমি তো নিজেই চলাফেরা করতেছি, কথা বলতেছি, তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আমাদেরকে দেয়া আমানা। এই যে বডি, এটি আমানা। এই যে সহায় সম্পত্তি, এগুলো আমানা। এই দুনিয়াতে যখন আপনি আমি কারু কাছে কোনো কিছু রাখি, তো তখন তার কি অধিকার থাকে আপনার কথা ব্যতীত আপনার কোনো কিছু করা? তার কিছু করার কিছু থাকে না। আপনি যদি তাকে অনুমতি দেন, তাহলে হয়তো সে আপনি যে জিনিস রেখেছেন সেটা সে ব্যবহার করতে পারবে। আপনি যদি অনুমতি না দেন তাহলে সে করতে পারবে না। এটাই হচ্ছে আমানা। তো রব্বুল আলামিন আমাদেরকে এগুলো আমানত দিয়েছেন কিছুটা সময়ের জন্য। এই যে ক্ষণস্থায়ী জীবনের কিছুটা সময় আপনি আমি এই পৃথিবীতে থাকব, এই পৃথিবীতে থাকা অবস্থায় এটাকে ওই যে কন্ট্যাক্ট হয়েছে, কন্ট্যাক্টের মাধ্যমে রব্বুল আলামিন যেভাবে আমার নিজেকে পরিচালনা করা দরকার, ঠিক ওইভাবে আপনার আমার করতে হবে। সম্পদ আপনার না, তার এক্সাম্পল হচ্ছে সম্পদ থেকে যাকাত দিতে হয়, সম্পদ থেকে ফিতরা দিতে হয়, কোরবানি দিতে হয়, হজ করতে হয়। তাহলে সম্পদ যদি আপনার হয় তাহলে আপনার যা ইচ্ছা আপনি করবেন, কিন্তু আপনি আমি করতে পারতেছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন ওইভাবে আমাদের করতে হচ্ছে, সেজন্য এটার মালিকানা আমাদের না। আর এটা সংক্ষিপ্ত সময়ের জন্য আমাদের কাছে আমানত রেখেছেন। এই আমানত আপনি আমি কিভাবে ব্যবহার করব? সময় শেষের দিকে ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আমি আরো আলোচনা করার চেষ্টা করব। তো সোফার এই হাদিস থেকে আপনি আমি ক্লিয়ারলি দুটি মেসেজ, একটি হচ্ছে আপনার আমার কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে, কোরআনুল কারীম বুঝার চেষ্টা করতে হবে এবং সেটা আমলে নিয়ে আসতে হবে। এবং দ্বিতীয়ত আপনার আমার যাদের অভ্যাস এখনো হয়নি ইনফাক ফি সাবিলিল্লাহ তথা আল্লাহর রাস্তায় ব্যয় করার, সেই তৌফিক বেশি বেশি করে যে সময়টুকু আছে রমাদানুল মুবারকের এখনও আমাদের কাছে আল্লাহর কাছে চাইতে হবে, এবং যাতে কপটতা এগুলো রব্বুল আলামিন দূর করে দেন আমাদের অন্তর থেকে রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে এখলাসের সাথে রব্বুল আলামিনের দেওয়া যে নিয়ামত, সেই নিয়ামত যাতে আপনি আমি সঠিকভাবে ব্যয় করতে পারি, সেই তৌফিক যেন রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।